1.5 কোটির প্রস্তাব পাঠিয়েও মেলেনি অনুমোদন। বন্যায় ভেঙে যাওয়া কংক্রিটের কালভার্ট মেরামতের আবেদন নিজস্ব তহবিল থেকে মেরামত করল ঘাটাল পঞ্চায়েত সমিতি। 200 ফুটের কংক্রিটের কালভার্ট তৈরিতে খুশি এলাকাবাসী। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিষেক চক্রবর্তী। অভিষেক, কংক্রিটের কালভার্ট, 200 ফুটের কংক্রিটের কালভার্ট তৈরিতে খুশি হলেন এলাকাবাসীরা।
একদম দেখো, 6 মাস আগে বন্যায় ভেঙেছিল প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার যে রাস্তার সাথে সংযোগকারী প্রায় 200 মিটার ফুটে যে কংক্রিটের কালভার্ট, সে সময় রাজ্য ও জেলা প্রশাসনের যৌথ টিম কিন্তু এই ভাঙা কালভার্টটি পরিদর্শন করেছিল এবং জেলা প্রশাসনের নির্দেশে ভেঙে যাওয়া কালভার্টের জায়গায় নতুন করে ফুটব্রিজ তৈরির জন্য ঘাটাল মহকুমা শাসকের মাধ্যমে প্রায় 1.5 কোটি টাকার প্রস্তাবও কিন্তু পাঠানো হয়। সেই প্রস্তাবের অনুমোদন না মেলায় সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ মেটাতে কিন্তু পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল থেকে অস্থায়ীভাবে কালভার্ট মেরামতের কাজ শুরু করা হয়েছে। ঘাটাল ব্লকে যে অজবনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভাঙাদহ পান্না এলাকা রয়েছে, সেখানে গড়খাই যে খাল, তার উপরে যে ভেঙে যাওয়া কালভার্টটি সেটি কদিন আগে মেরামত কাজ সম্পন্ন হয়েছে এবং ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
বেশ, ধন্যবাদ অভিষেক। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অভিষেক চক্রবর্তী এবং খুশি হয়েছেন এলাকাবাসীরা কংক্রিটের কালভার্ট পেয়ে। কি বলছেন স্থানীয়রা শুনবো এবং তার পাশাপাশি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কি বলছেন শুনবো।
এটা অনেকদিন পর আরম্ভ হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর প্রশাসনকেও ধন্যবাদ দিচ্ছি, খুব ভালো লাগছে। যেতু হলে ভালো হতো, এখন যেটা নর্মাল চলছে এটা খুব ভালো লাগছে, এটা এইটুকু দেখে আর কি।
কটা গ্রাম যাতায়াত করে এটাতে?
এটা তোমার অনেকগুলো গ্রাম যাতায়াত করে।
লোক এসেছিল, নবান্ন থেকেও লোক এসেছে, এসে এখানে দেখে গেছে যে ব্রিজটা তারা শুনে যাচ্ছে ব্রিজ হবে, করে দেবে করে দেবে, কিন্তু কবে যে হবে এই আশাবাদী আমরা কবে হয়ে উঠবো এইরকম পরিস্থিতি কিছু খুঁজে পাচ্ছি না। আমরাও সরকারের কাছে আবেদন চাইবো যত দ্রুত এখানে ব্রিজটা হয় এই এলাকার মানুষের স্বার্থে কিংবা এলাকার মানুষের সুবিধার্থে, পোস্ট অফিস যাওয়ার জন্য, স্কুল যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষকে এখানে খুব নির্যাতন হতে হয়েছে।
খুবই সংকটপূর্ণ সমস্যাজনক কাজ, সেটা হচ্ছে অজবনগর 1 গড়খাই ব্রিজ, যেটার জন্য আমরা জেলা পরিষদে প্রপোজাল পাঠিয়েছিলাম। যে কোনো কারণে ও টাকা ফান্ডিং হচ্ছে না, সেজন্য পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে 1.5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, যেটা রিপেয়ারিংয়ের কাজ চলছে। তো আমরা চাই জেলা প্রশাসন উদ্যোগ গ্রহণ করুন। 10 কোটি টাকার প্রপোজাল আমরা পাঠিয়েছি, যাতে করে সমস্ত যে ড্যামেজ রাস্তা আমাদের 12টি অঞ্চলে বন্যায় বা অতিবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো রিপেয়ারিং হয়, যার মধ্যে 1 নম্বরে আছে গড়খাই ব্রিজ। আশা করি ফান্ডিং হবে এবং আগামী দিনে এই গড়খাই ব্রিজ স্থায়ীভাবে তার সমাধান আমরা করতে পারবো।